আমরা আজকে দেখব যৌগিক বাক্য থেকে কিভাবে মিশ্র বাক্য পাওয়া যায়। যৌগিক বাক্য থেকে মিশ্র বাক্যে রূপান্তরের জন্য প্রথমে একটা যৌগিক বাক্য লাগবে এবং আমাদের সামনে একটা যৌগিক বাক্য হিসেবে রয়েছে দোষ স্বীকার করো, তোমাকে কোনো শাস্তি দেব না। খেয়াল করে দেখো এখানে কমা এই অংশটা এবং এর কাজ করেছে, অর্থাৎ একটা সংযোজক অব্যয়ের কাজ করেছে, সুতরাং এটা একটা যৌগিক বাক্য। এখন আমরা এটাকে মিশ্র বাক্য কিভাবে মিশ্র বাক্যে কিভাবে রূপান্তরিত করতে পারবো? দোষ স্বীকার করা একটা শর্ত। আমরা বলতে পারি যদি কেউ একজন দোষ স্বীকার করে তাহলেই কিন্তু তাকে শাস্তি দেওয়া হবে না। এই তো আমরা মিশ্র বাক্যটা পেয়ে গেলাম। আমরা এইভাবে বলতে পারি যদি দোষ স্বীকার করো তাহলে তোমাকে কোনো শাস্তি দিব না। এভাবে আমরা একটা যৌগিক বাক্য থেকে সরাসরি মিশ্র বাক্য পেয়ে গেলাম। সবশেষে একটা যৌগিক বাক্য আমাদের সামনে যদি থাকে, যেহেতু সত্য কথা বলনি সেহেতু বিপদে পড়েছ, এটা কি একটা যৌগিক বাক্য? নিজে নিজে চিন্তা করে দেখো তো। না, এটা কোনো যৌগিক বাক্য না, এটা মূলত এর মধ্যেই একটা মিশ্র বাক্য হিসেবে রয়েছে। সুতরাং আমাদের কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে যে কোনটা মিশ্র বাক্য হিসেবে রয়েছে, কোনটা যৌগিক বাক্য হিসেবে রয়েছে। এখানে যেহেতু এবং সেহেতু দিয়ে যখন সংযুক্ত করা হয়েছে একটা বাক্যকে, তখনই আমরা একটা মিশ্র বাক্য পেয়ে গিয়েছি। এটাকে যদি যৌগিক বাক্যে এখন রূপান্তর করি, অর্থাৎ মিশ্র বাক্য থেকে যৌগিক বাক্যে রূপান্তর করি, তাহলে আমরা পাবো সত্য কথা বলনি এবং বিপদে পড়েছ। উত্তরটা এখানেই লিখে দিই, সত্য কথা বলনি এবং বিপদে পড়েছ। এভাবে ঘটনার পরম্পরা অনুযায়ী সাজালে যৌগিক বাক্য পাওয়া যায়। আবার একইভাবে ঘটনার পরম্পরা বুঝে আমরা মিশ্র বাক্য তৈরি করে ফেলতে পারি। সুতরাং যৌগিক বাক্য এবং মিশ্র বাক্যের পারস্পরিক রূপান্তর বোঝা কিন্তু একদম সহজ হয়ে গেল।